হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি একটা ফেন্সি কবুতরের দোকানে, টঙ্গী বাজারে এই দোকানটা অবস্থিত। এটা আমার খুব পরিচিত কাছের মানুষের দোকান। তো আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ফেন্সি কবুতর নিলে। তো যার কবুতর তার সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। এটা হলো আমাদের চ্যানেলের পরিচিত মুখ হাবিবের দোকান। তো চলেন হাবিবের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম হাবিব।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাবিব, আজকে কি কি জাতের আমরা ফেন্সি কবুতর দেখতে পারবো?
আজকে ভাই আলহামদুলিল্লাহ মুন্ডিয়ান আছে, বিউটি আছে, অ্যান্ডালুজিয়ান বিউটি, শোকিং আছে, বা হাই কোয়ালিটি অ্যান্ডালুজিয়ান আপনার বিউটি আছে, অ্যান্ডালুজিয়ান শোকিং আছে, স্প্যানিশ পোটার আছে, ড্যানিশ আছে, ক্রিম বার, মিলিবার, অসংখ্য কালেকশন ভাই। আমার ফেন্সি কবুতর নিয়ে ইনশাল্লাহ আমি যাবত 4 থেকে 5 বছর ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ফেন্সি কবুতরই আছে
আচ্ছা, প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
ভাই। বাজার তুলনায় প্রাইস রেঞ্জ আর কবুতর কোয়ালিটি থেকে দাম হয়, ঠিক আছে। এখন একটা কবুতরের মনে করেন একজোড়া বিউটি 500 টাকাও পাওয়া যায়, আবার একজোড়া বিউটি এখনো বাজারে 10,000 টাকাতে কিনতে হয়। এটা কোয়ালিটি যাচাই করে ভাই। তারপরে ইনশাল্লাহ আশা করি একটু কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা কেমন থাকবে?
ডেলিভারি ব্যবস্থা হইলো ভাই, আপনি আগে টাকা পেমেন্ট করতে হয়, তারপর আমরা পরিবহনের মাধ্যমে বা বাইকের মাধ্যমে যে যেভাবে ডেলিভারি নেয়, ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবো। আর আইসা দেখে নিলে আরো বেশি খুশি হয়। আমার দোকান একবার টঙ্গী বাজারের সাথে, একটু টঙ্গী বাজারটা দেখাই দেন, এই জন্য হাটের সাথে আমার দোকান।
তো আজকে কিন্তু হাটবার একদম শাহ সিমেন্ট ফ্যাক্টরির একদম অপোজিটে, গেটের অপোজিটে।
হ্যাঁ,
তো হাবিব, প্রথমে কি দিয়ে শুরু করব আমরা?
আজকে প্রথমে শুরু করব আমরা ইনশাল্লাহ বিউটি দিয়ে শুরু করি।
বিউটি। আচ্ছা, এক জোড়া একটু কষ্ট করে হাতে নিয়ে দেখাও, বাকি ফেন্সিগুলো হাতে নিয়ে দেখানো লাগবে না, জাস্ট এই প্রথম জোড়াটা আমরা হাতে নিয়ে দেখাই। এটা ইন্দোনেশিয়ান কালার না?
অ্যান্ডালুজিয়ান কালার ভাই, 3 পেয়ার আছে, 3 পেয়ার আমি দেখাই দিই।
তিন পেয়ার আছে। এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
3 পেয়ার আমার কাছে আছে, 3 পেয়ারই আমি দেখাই, 3 পেয়ারই চমৎকার। দেখেন ভাই কালারটা দেখেন আগে,
মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই তো?
এটাই ভাই দেখেন আছে নাকি, যা আছে আপনি বইলা দেন, দুই থাকে পুরো একুরেট কালার আর কোয়ালিটি তো দেখতেই পারতেছেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর ফেন্সি কবুতর দেখেন।
চমৎকার। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে হবে?
এটা কালেক্ট করলে ভাই 7,000 টাকা ভাই।
এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না কি কথা বলা যাবো, সমস্যা নেই।
কথা বলা যাবে।
এই যে এখানে আরেক পেয়ার আছে, আপনি দেখাই দেন।
আচ্ছা, এইখানে দেখেন আরো এক পেয়ার আছে, মাশাআল্লাহ। এটা একটু কালার কোয়ান্টিটি ওইটার চেয়ে বেশি ডার্কে আছে। আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
ভাই সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস।
এগুলি আলোচনার সুযোগ আছে ভাই। আপনি দেন এখানে ওরই বাপ মা আছে আমার কাছে, এই দেখাই দেই, ওর বাপ মা 1,18,000 টাকা দিয়ে কেনা।
আচ্ছা, ওর বাপ মা আছে না?
মাশাআল্লাহ, দেখেন ওর বাপ মা মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার, 1 লক্ষ রিং এ নাই।
মাদিটা রিং এ আছে, নটটা রিং এ নাই না?
এগুলো বাংলাদেশেরই হোম ব্রিড, কলম 1,15,000 টাকা দিয়ে কেনা ছিল ভাই, যে কবুতর ছিল যার, না না যার ছিল ভাই, এর সব খামারের কবুতর, এগুলো আমাদের টঙ্গী থেকেই আনা, আশেপাশ থেকে কালেকশন করা আলহামদুলিল্লাহ।
এটা কি তুমি নিজে কিনছো নাকি যার কাছ থেকে কালেকশন করছো সে বলছে? আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
ভাই এটা আমি 10 চাচ্ছি, আলোচনার সুযোগ আছে, যদি কেউ সাথে কথা কাজে মিল হয়, কথাবার্তাতে ভালো লাগে, ইনশাআল্লাহ আশা করি কমে দিয়ে দেবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে। নেক্সট আমরা কি দেখব?
হ্যাঁ ভাই দেখেন এখানে অ্যান্ডালুজিয়ান মুন্ডি আছে,
অ্যান্ডোলেসিয়ান মুন্ডিয়া।
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান রেয়ার কালেকশন।
আচ্ছা, এটা নর না মাদি?
এটা ভাই 6 পরে ভাই, এটা নর হতে পারে।
নর হতে পারে। এটা কি ইউরোপের রিং করানো নাকি দেশি রিং?
হ্যাঁ দেশি রিং ভাইয়া।
দেশি রিং না? এটা কেমন পড়বে?
হ্যাঁ এটা আলোচনার সুযোগে মানে এটা দাম বলতে চাইতেছি, ফোন দিলে ইনশাআল্লাহ আশা করি এটা কম দামে দেওয়ার চেষ্টা করবো।
আলোচনা সাপেক্ষে থাকবে।
এখানে স্প্যানিশ আছে ভাই দেখেন, অরিজিনাল গানাডিনো
পরবর্তীতে কি আছে? স্প্যানিশ গর্গোরিও প্রোটা না? গ্রানাডিনো কালার, হোয়াইট কালারটাকে গ্রানাডিনো বলে।
হোয়াইট কালার দেখেন ভাই,
মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন মাদিটা না?
এটা মাদিটা আর ওইটা নটটা। হ্যাঁ ডিম পেড়ে দেবো ভাই, এটা একবারে নতুন কবুতর, মাত্র 10 ক্লিয়ার হয়েছে।
এটা কেমন পড়বে? আচ্ছা, এটা কেমন পড়বে?
এটা ভাই আমি 8,000 টাকা চাচ্ছি, আলোচনা শুরু আছে। অনেকজনে বলতে পারেন দাম বেশি, ভাই কোয়ালিটি দেখেন, তারপরে চাওয়া দাম, দাম আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, আশা করি এটা কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলোচনা। আচ্ছা, এটা যদি ব্ল্যাক কালারটা চায় বা অন্য কালারটা চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
আছে আছে অ্যাভেলেবেল আছে, আমি দেখাই ভাই।
আচ্ছা,
এইখানে এক জোড়া আছে দেখেন,
এইখানে এক জোড়া আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
এটা ডিম পেড়ে দিছে আলহামদুলিল্লাহ।
এইটা কেমন পড়বে?
ভাই এটাও আমি 8,000 চাচ্ছি, দাম আর আলোচনার সুযোগ আছে। একটা দেখেন কত বড় একটা দেশি মুরগির মতো ডিম পারছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। আর প্রাইস রেঞ্জটা হাবিব কেমন চাচ্ছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই অনেকজনে বলতে পারে দাম বেশি, আমি আগেই বলতেছি, কারণ আমার কবুতরের কোয়ালিটি দেখবো, তারপরে আসবে ইনশাল্লাহ, আশা করি আমি একটু কমে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো তারপরে কোনটা আছে?
এই যে এখানে একটা গ্রে বার বিউটি আছে, হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই।
গ্রেভার বিউটি, মাশাআল্লাহ দেখেন গ্রেভার বিউটি অসাধারণ সুন্দর। এটা কি রিং এর?
এটা ভাই home breed, Bangladeshi breed
home breed, Bangladeshi breed না? এটা কেমন পড়বে হাবিব?
ভাই, এটা 3000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই,
3000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না? এটা ডিম বাচ্চা রানিং তো?
100% ভাই।
আচ্ছা, যদি কোনো কবুতর নেওয়ার পরে ডিম বাচ্চা না দিল সেই ক্ষেত্রে কোন?
এই যে ভাই আসবে, যদি ওনার যদি অন্য কবুতর পছন্দ হয় তাহলে ভাই অন্য কবুতর পাল্টায় নিয়ে নিবে, আর যদি ভাই কবুতর ডিম বাচ্চা করে নাই তাহলে আমার 500 বা 1000 টাকা কমে দিতে হইব, কি জন্য আমি নিয়ে তো আবার 500 লাভ করবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এইখানে আছে কালো স্প্যানিশ।
এই দেখেন এখানে আছে হইলো আপনার কালো স্প্যানিশ, মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার।
এই কালারের নামটা কি জানো?
এরকম অরিজিনালি গরগরীয়, এটা অরিজিনালি গরগরীয়, এরকম গারান্টি নতুন সাদাটা এরকম অরিজিনালি গরগরীয়।
গরগরীয় প্রোটার। হ্যাঁ
আপনি দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
এটা ভাই আমার 6000 চাওয়া দাম,
6000 চাওয়া দাম, বাট কথা বলা যাবে নাকি?
কথা বলা যাবে ইনশাআল্লাহ, কথা বলা যাবে, কথা বলা সবগুলোই।
কথা বলা যাবে। আচ্ছা, এই কালারের কি আরো আছে?
আর ভাই এক ব্ল্যাক এখানে ডিমে বসে আছে,
ব্ল্যাক এইখানে দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। হয়তোবা ভিডিও একটু ফ্রেম বাই ফ্রেম হচ্ছে না, বাট আমরা খাঁচার পর খাঁচা দেখানোর চেষ্টা করতেছি। এইটা কেমন পড়বে?
এটা ভাই জান আপনার দর্শকদের জন্য মাত্র 4000 টাকা, একবারে কম দাম।
আচ্ছা, এটা কি মাশাআল্লাহ।
হাড়ি যেটা হাড়িতে বসে আছে নর, হাড়ি বাড়িটা মাদি, ডিম আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এটা ঠিক আছে। আর এখানে দুইটা মাদি আছে না, ব্ল্যাক চেকার পোটার, গর্গোরিও পোটারের মধ্যে না, স্প্যানিশ পোটারের মধ্যে 2500 করে পড়বে।
তারপরে এই যে এখানে দুইটা মাদি আছে ভাই, ব্ল্যাক চেকার মাদি আছে। হ্যাঁ, এই 2500 করে ভাই মাদিগুলা, 2500 করে পার পিস।
কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবো, সমস্যা নেই
কথা বলা যাবে, ঠিক আছে।
ভাই। এই যে এখানে দেখেন আমেরিকান অরিজিনাল শোকিং কোয়ালিটিটা দেখেন ভাই,
দেখেন এইখানে আছে শোকিং না, শোকিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটাও একদম মুরগি।
এটি অরিজিনাল ভাই। এটা যার কাছে ছিল ভাই 50,000 টাকা জোড়া কেনা ভাই।
আচ্ছা, তুমি এখন কত হইলে কাস্টমারকে দিবে?
ভাই এটা আমি ভাই এটা 15,000 চাচ্ছি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, পাশে যেটা আছে এটা কি মুন্ডিয়ান?
এটা মন্ডিয়ান ভাই, ফ্রেঞ্চ মন্ডিয়ান, এটা ভাই 12,000 চাওয়া দাম।
মুন্ডিয়ান এটা কেমন পড়বে? বাহ, খুব অ্যাগ্রেসিভ তো, দেখেন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা 12,000 টাকা।
এটা আপনার মিলিবার এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক।
হ্যাঁ, তারপর এখানে ড্যানিশ আছে, white Danish,
white Danish, white Danish নিলে এটা কেমন পড়বে?
এটা ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এই যে ব্ল্যাক বিউটি আছে, দেখাই দেন,
ব্ল্যাক বিউটি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিউটি এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এটা ভাই 2500 যান,
আচ্ছা, 2500। এটা ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো ডেলিভারি সম্ভব, তাই না?
100%। আর এই যে এটা কি স্প্যানিশ ব্ল্যাক আছে, আপনি দেখেন দুইটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিম আছে।
স্প্যানিশ ব্ল্যাক, মাশাআল্লাহ, এইটা নিলে কেমন পড়বে?
এটা ভাই আপনার 5000 চাওয়া দাম,
আচ্ছা, একটু কম করো না দর্শকদের জন্য।
আর 4500, তাও ফোন দিলে কমাই দিব ভাই।
4500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
রেয়ার কালেকশন ভাই বাংলাদেশের ভিতরে, ক্রিম বা ডেনিশ।
এটা ক্রিম বা ড্যানিশ, এটা কিন্তু কয় দশকে আছে?
এগুলো ভাই আপনার 5 থেকে 6 ফেদারে আছে।
5 থেকে 6 দশকে আছে, মানে 6 পরে আছে, সরি দশক বলে ফেলছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন প্রাইস রেঞ্জ চাওয়া হইতেছে?
6 পরে আছে। এটা ভাই চাওয়া হচ্ছে ভাই 8500 টাকা, আলোচনার সুযোগ আছে
8500 টাকা। কালারটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর।
ভাই। এক পেয়ার না, আমার কাছে দেখেন এই যে ড্যানিশ আরো আছে ভাই, এখানে 2 জোড়া ড্যানিশ আছে।
হাবিবের দোকান কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করে। দুই জোড়া ড্যানিশ আছে হোয়াইট কালারের,
হ্যাঁ, এগুলো যার যত পেয়ার লাগে, যদি কেউ ভালো কোয়ালিটি নিতে চান, এই দেখাই আমি, এই যে এদিকে একটু আসেন, এরকম যদি কেউ পেয়ার নিতে চান ভাই, যত পেয়ার লাগে দেওয়া যাবে, 3 করে পড়বো।
পিন করে পড়বে না
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, 50,000 60,000 টাকা জোড়ার কবুতর,
মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে আরেক জোড়া আছে নিচে, একটু দেখাই দেন ভাই, একটু দেখাই দেন।
দেখেন নিচে আরো এক জোড়া আছে, যদিও এটার দিকে আমার চোখটা যায় নাই। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, কালারটাও অনেক সুন্দর।
এটি হাই কোয়ালিটি ভাই, এগুলো যদি কেউ এরকম ভাবে নেয় আমি 3 করে রাখতে পারবো, যত জোড়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে স্প্যানিশ গরগরীয়
স্প্যানিশ গরগরীয় মাশাআল্লাহ, হোয়াইট কালার not, এটা কত পড়বে?
নট, এটা হলো গানার not. এই নটটা ভাই একদম 4000।
4000 টাকা একদম। ঠিক আছে হাবিব, আর কোনটা আছে?
তারপর আপনার আরো আছে ভাই, আমি দেখাই।
ধামাচিল দেখা যাইতেছে এখানে,
এই যে এইখানে ড্যানিশ দুইটাই নট, একটা ক্রিম বার নট, একটা মিলি নট, রেড বার।
ড্যানিশ দুইটা নর না? আচ্ছা, এটা কত পড়বে?
এই নটগুলো ভাই আমার 6000 করে চাওয়া দাম।
চাওয়া হচ্ছে 6000 করে।
হ্যাঁ, এগুলো 10 ক্লিয়ার মাত্র, এখনো ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা ঠিক আছে, তো দেখেন আরেক জোড়া আছে ক্রিমবার, এটা নতুন দশকের না?
এইখানে আর একটা জোড়া আছে ক্রিম বারের। হ্যাঁ, না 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 না, এইগুলো 5 পর 6 পর
পাসপোর্ট 6 পর। আর এটা কেমন পড়বে?
ভাই। এইগুলো আপনার এটাও 7500 চাওয়া দাম, আলোচনা সুযোগ। দেখা যায় ভাই রানিং এর মতো অনেক বড় সাইজ হয়ে গেছে।
আলোচনার সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপর একটা আছে মন্ডিয়ান, মন্ডিয়ান এটা কেমন পড়বে?
এটা মন্ডিয়ান ভাই, এইটা ভাই 10,000।
10,000।
এটা ফিক্স নাকি কথা বলবো?
আলোচনার সুযোগ আছে ভাই, কমাই দিব মিলিয়ন
আলোচনার সুযোগ আছে। ও তো তোরা দেখা যায় একদম ব্রয়লার মুরগির চেয়ে বড়টা হয় না, লেয়ার মুরগির মতো।
ব্রয়লার মুরগির চেয়ে বড়, হ্যাঁ এরকম অবস্থায়। দামাচিন আছে ভাই, এই 3 পিস নিলে ভাই 3500 পড়বে একদম,
আচ্ছা, ধামাচিলে এইটা কেমন পড়বে? 3 পিস একসাথে নিলে 3500 টাকা।
3.5 পড়ে দিব। হ্যাঁ
আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়?
আপনার 2500 করে জোড়া লাগবে।
এই তিনোটা কি নর?
না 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 না, এগুলো জোড়া, এই যে জোড়া 7 পরের, আর এটা হলো 5 পরের বাচ্চা মাদি,
জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচে সিরাজি না লাহোরি?
এগুলো সেল করা ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই যে এখানে বিউটি আছে অনুজেন্স,
আচ্ছা মাশাআল্লাহ, এই প্যাডটা নিলে কেমন পড়বে হাবিব?
এটা নিলে ভাই 2000।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে। আর ওই যে ফ্যান্টেল, ওইটা হাতে নাও একটু, কবুতরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। দেখেন
এটা বডি মার্ক ভাই, এটাও বিক্রি হইব।
বিক্রি হবে না?
এটা দেখেন একবার লেসটা দেখেন মাশাআল্লাহ
মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ একটা ফেন্সি কবুতর, এক হাতে ধরো।
ভাই, উইরা ঠুরা দেয় মানে ডরি লাগে আবার। এই দেন নিচে ছেড়ে দিছি।
দেখেন এটা। আচ্ছা হাবিব, তোমার দোকানের ঠিকানাটা শেষবারের মতো বলে দাও আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার ঠিকানা হলো একবারে ডাইরেক্ট টঙ্গী বাজার কবুতর হাটের সাথে। ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর সারা বাংলাদেশ আপনি ডেলিভারি নিতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ। লাগলে আইসা দেখা তারপর আপনারা নিয়ে যাবেন। আর আপনার আরেকটা রিকোয়েস্ট, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে বেশি খুশি হয়, ডাইরেক্ট ফোন দিলেও আসতে পারবেন, সমস্যা নেই। আর ডেলিভারি নেওয়ার আগে টাকা দিতে হইব।
আর দোকান বন্ধ থাকে কি বার?
হ্যাঁ ভাই, বন্ধ থাকে না ভাই, সারা সপ্তাহে খোলা থাকে, সারা সপ্তাহ সারা মাস খোলা হবে ইনশাআল্লাহ, বন্ধ থাকে না।
দোকান বন্ধ থাকে কি বার? সপ্তাহের সারাদিন খোলা। আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।